বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই সংকটময় অবস্থাতে রয়েছে। ডাক্তাররাও তার বেঁচে থাকার খুব বড় কোনো সম্ভাবনা দেখছেন না। জীবন মৃত্যুর এমন সন্ধিক্ষণে একটি পক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে দিয়েছে বেগম জিয়া নাকি আর বেঁচে নেই। এমনকি তারা এটাও বলছে খালেদা জিয়ার মৃতদেহ ফ্রিজিং করে রাখা হয়েছে।
খবর আমাদেরকে না দিয়া আপনারা খালেদা জিয়াকে দোয়া থেকে মাহরুম করতেছেন।
রাজনীতি জড়িয়ে আছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি পোস্ট গণহারে অনেকেই শেয়ার করছেন। সেখানে তারা লিখেছে, মেডিকুলাসি ডিজাইনে ষোলো ডিসেম্বরকে শোক দিবস বানানোর প্ল্যান করা হচ্ছে। উনি মারা গেছে আরও পাঁচ দিন আগেই, কিন্তু প্রচার করা হবে ষোলোই ডিসেম্বর মারা গেছে।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। রোববার দুপুরে তার সিটি স্ক্যানসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টেস্টের রিপোর্ট স্বাভাবিক ও সন্তোষজনক আসে। ফলে তাকে বিদেশে নেওয়া হবে কিনা সে বিষয়ে মেডিকেল বোর্ড নতুন করে আলোচনা শুরু করেছে। বোর্ডের এক সদস্য জানিয়েছেন, খালেদা জিয়া আগের চেয়ে সুস্থ। দেশের চিকিৎসায় তিনি সেরে উঠতে পারেন বলে আমাদের বিশ্বাস। এই মুহূর্তে তিনি এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে আছেন। তার শারীরিক উন্নতির উপর নির্ভর করছে কতদিন তাকে সিসিইউতে রাখা হবে। দেশি বিদেশি চিকিৎসকরা তার চিকিৎসা তদারক করছেন। পুত্রবধূর ডাক্তার জোবায়দা রহমান সরাসরি শয্যাপাশে থেকে সব সমন্বয় করছেন। পরিবারের সদস্যদের সাথে তিনি কিছুটা কথা বলার চেষ্টা করছেন, এমনটাও জানিয়েছে মেডিকেল টিম। এদিকে বিএনপি জানায়, মেডিকেল বোর্ড অনুমতি দিলেই তাকে লন্ডনে নেওয়া হবে। কাতার সরকারের পক্ষ থেকে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকবে, তবে সেটি কবে ঢাকা পৌঁছাবে এখনও নিশ্চিত নয়। গত তেইশ নভেম্বর থেকে খালেদা জিয়া হাসপাতালে ভর্তি। তার বয়স উনআশি বছর এবং তিনি আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার ও হৃদযন্ত্রের জটিলতাসহ দীর্ঘদিন ধরে নানা রোগে ভুগছেন। এভারকেয়ার হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও চীনের বিশেষজ্ঞদের নিয়ে একটি মেডিকেল বোর্ড চিকিৎসা চালাচ্ছে। বর্তমান পরিস্থিতি তিনি এখনও জীবিত, চিকিৎসাধীন এবং আগের তুলনায় উন্নতি হয়েছে।